special executive হয়তোবা খুব দ্রুত সেটা প্রায় নিষ্পত্তির পথে, তার স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এখন, তো তাদেরকেও খুব শিগগিরই নিয়োগপত্র দেয়া হবে। কাজেই এর থেকে একটা বিষয় পরিষ্কার, রাজ্য সরকার একদিকে যেমন দরিদ্র কল্যাণ, গ্রামীণ উন্নয়নের জন্য কাজ করছেন, একদিকে যেমন কাঠামো নিয়ে রাজ্যটাকে একটা আধুনিক এবং সর্বসুবিধাযুক্ত রাজ্য হিসেবে উন্নীত করার চেষ্টা, তাকেও গুণগত দিক থেকে এবং আধুনিক উন্নত মানের করার জন্য তৎপর রয়েছেন। যে যে খামতি রয়েছে রাজ্য সরকারের গোচরে যখনই আসছে সঙ্গে সঙ্গে তা মেটানোর জন্য বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছে। তার জন্য আবারও আমরা রাজ্য সরকারকে তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়কে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং বেকার যুবক যুবতী যারা রয়েছেন তাদের কাছে আমাদের একটা স্পষ্ট বার্তা যে আপনারা রাজ্য সরকারের উপর আস্থা রাখুন এবং আপনাদের কাজটা আপনারা করে যান আপনাদের যোগ্যতার নিরিখে। প্রত্যেকেই যার যার যোগ্যতা অনুযায়ী আপনাদের যেই কর্মসংস্থান হওয়ার সেই কর্মসংস্থান হবে, এটা নিশ্চিত থাকতে পারেন বেকার যুবক।
special executive নিচ্ছি প্রায় ছ হাজারের উপরে। সেখানেও আমরা ঠিক করেছি যে ট্যুরিস্ট পুলিশ করে ট্যুরিস্ট পুলিশ আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তার মধ্যে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে। আমাদের বক্সনগর, ছবিমুড়া, পিলাক, সেগুলো আমাদের প্রত্নতাত্ত্বিক পর্যটন এবং রাজন্য স্মৃতির যেসব বিষয় আমরা সবাই জানি যে উজ্জয়ন্ত রাজ।